প্রিয় ভিউয়ার্স, দেখুন এই যে হিজবুত তাওহীদের সন্ত্রাসীরা যে এলাকাবাসীর উপর যে তাণ্ডব চালিয়েছে, আপনারা দেখুন তাদের সাহস কত দেখছেন। সাহস এখনও তারা পিছু পাওয়া হয় নাই। প্রশাসন আসছে, পুলিশ আসছে, আর্মি আসছে, তবু তারা একটুও ভয় পায়নি। তারা লাঠি নিয়ে, দামা এবং ছুরি নিয়ে তারা সাধারণ জনগণদের উপর ধাওয়া করতেছে, তাদেরকে মারতে আসতেছে। প্রশাসন এখানে উপস্থিত আছেন দুই নং পারুল ইউনিয়নের জামাতের আমির। সেখানে আমাদের নুরনবী ভাইকেও দেখা যাচ্ছে। পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য সবাই প্রাণপণ চেষ্টা করতেছে। এই যে জামাতের আমির এবং প্রশাসন এবং জনগণ সবাই চেষ্টা করতেছে। ভিউয়ার্স, আপনারা নিজেই দেখুন, ওই যে ওই যে ওই যে মাথা বের করতে, এই যে ওই হেলমেট মাথায় দেওয়া, ওই হেলমেট মাথায় দেওয়া, দেখুন আপনারা সবাই দেখুন, দেখুন, ফলো করুন, দেখুন ওরা কীভাবে জল বেঁধে তারা একসাথে লাঠি হাতে এবং হেলমেট মাথায় দিয়ে যাচ্ছে। দেখেন আপনারা লক্ষ্য করুন, এই যে এই যে আমাদের ভাইয়েরা একটু তাদেরকে ধাওয়া করার জন্য চেষ্টা করতেছে। আপনারা ফলো করুন আমাদেরকে, দেখুন দেখুন।
আমাদের লোক মারিতেছে, আমাদের লোক মারিতেছে। এ আফজাল, ওই আমাদের লোক মারিতেছে, ওই মারিতেছে, ওই আমাদের লোক মারিতেছে।
আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন এখানে সেনাবাহিনীর কোনো অবস্থান নাই, ওরাই আর এটা দিচ্ছে।
এ আমাদের লোক একটা মারি দিছে, ওই যে লোকটা মরিয়েছে,
এ মঞ্জু ভাই, পঞ্চাশটা লাঠির ব্যবস্থা করেন তো, পঞ্চাশটা, আমরা পঞ্চাশটা ছেলে যাবো, পঞ্চাশ জন যাবো, পঞ্চাশ জন যাবো, পঞ্চাশটা লাঠির ব্যবস্থা করেন, পঞ্চাশ জন ছেলে যাবো। কোনো কথা নাই, আর কোনো কথা নাই।